শঙ্খযোগ,
শঙ্খযোগটা যদি দাদা একটু।
একদম শঙ্খযোগ হচ্ছে জীবনে যেমন আমাদের বৃহস্পতি চন্দ্র, শঙ্খ কথার অর্থ কী এবং শঙ্খ কার হাতে থাকে সেটা একবার জাস্ট মাথায় ইমাজিন করে নিন, ইমাজিনেশনটা দরকার আছে। শঙ্খ কার হাতে থাকে, শঙ্খ কে বাজাতো, তো তার যোগ যদি আপনার জন্মছকে থাকে আপনি কোনোদিনও ফ্লপ মানুষ হতেই পারেন না পৃথিবীতে। আপনার মধ্যে সেই ব্যক্তির ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে সেই ব্যক্তির কারুকার্যতা থাকবে। আপনি যতই বিপদে পড়ুন না কেন, ছলনা বলনা ললনা যাই বলুন না কেন, পৃথিবীর প্রত্যেকটা পার্ট আপনার মধ্যে মুখস্থ থাকবে। সেই জায়গা থেকে বেরোতে যে বুদ্ধি একটা সাধারণ মানুষের মধ্যে থাকবে না, সেটা আপনার মাথায় থাকবে। এটা হচ্ছে সবথেকে কঠিন পরিস্থিতিতে বেরোনোর মতো যে বুদ্ধি মানুষের মধ্যে মানে ইনস্ট্যান্ট আসে, এর থেকে বড় কি প্রাপ্তি হতে পারে একটা মানুষের জীবনে? ব্যবসায়িক ক্ষেত্রে যে তাৎক্ষণিক বুদ্ধির প্রয়োজন আছে সেটা আপনার মধ্যে থাকবে। আপনি ভালো গভর্নমেন্ট জবে ভালো উচ্চপদস্থ সরকারি কর্মচারীও যদি হন, আপনি জানবেন যে আপনার মাথায় সবসময় প্রেশার বেশি থাকবে। সেই প্রেশার থেকে বেরোনোর সময় যে জিনিসটা দরকার আছে সেটা আপনার কাছেই রয়েছে, বাকিদের নেই বলে তারা কিন্তু আপনার অধীনে কাজ করছে। ডিফারেন্স হচ্ছে এটা। তো শঙ্খযোগ তাদের মধ্যেই আছে। এবং শঙ্খযোগটা কি
শঙ্খযোগ থাকা মানে কি কৃষ্ণের কাছাকাছি যাওয়া বা কৃষ্ণের আশীর্বাদ পাওয়া?
না, শঙ্খযোগ মানে তার আশীর্বাদ প্রাপ্তিই আছে তার জন্মছকে। তো এটা হচ্ছে সব কৃষ্ণ ছাড়া পৃথিবী অন্ধকার না আলটিমেটলি।
সেই তো ঘুরে কৃষ্ণই এলো।
তো এটা হচ্ছে বাস্তব। এবং জন্মছকে যদি কোনো কারণে আপনি দেখেন যে বৃহস্পতি চন্দ্র একত্রে রয়েছে, বৃহস্পতি চন্দ্র একত্রে রয়েছে, সাথে যদি শনির অবস্থান হয়ে যায়, দেখবেন সেই ব্যক্তিকে কোনো দিন বা লগ্ন চার্টে যদি কোনো কারণে বৃহস্পতি চন্দ্র শনি একত্রে এসে, সেই ব্যক্তি যে কোনো বিষয় নিয়ে কাজ করুক না কেন 100% দৃঢ়তার সাথে করবে এবং একবার না 10 বার চিন্তা করবে, হটকারিতা তার মধ্যে থাকবে না। এবং আমরা অনেক সময় বলি, তুই এত ভাবিস কেন? ভাবিস না, সে তার ভাবনা চিন্তাটা হচ্ছে যেন কোনো কারণে কেউ আমার দিকে আঙুল তুলতে না পারে, আমি এই কাজটা করেছিলাম বলে আজকে আমার ফ্যামিলিকে এই জায়গায় দাঁড়াতে হয়েছে। তার মধ্যে চিন্তা ভাবনার প্রবণতাটা এমন জায়গায় পৌঁছে দেবে, সেই যোগটা তার মধ্যে আছে বলেই তার মধ্যে তাকে দায়িত্ব থেকে দায়িত্বশীল তৈরি করে তোলে।
কিরকম সুন্দর আপনি বারবারিক থেকে শঙ্খযোগে গেলেন, দুটোই কৃষ্ণের ব্যাপার এবং দুটোই ইয়ের ব্যাপার।
একদম না, বারবারিকের ব্যাপারটা আজকে তো ছিল না, জাস্ট একটা আলোচনা থেকে উঠে আসলো, শঙ্খযোগটা ছিল।
হ্যাঁ, শঙ্খযোগটা ছিল, কিন্তু দুটোই কৃষ্ণের। এবং কৃষ্ণের দর্শক বন্ধু যে শঙ্খ, সে শঙ্খ বাজানো, উনি যেটা বললেন, সে শঙ্খ বাজানোর সঙ্গে সঙ্গে তো তোলপাড় হয়ে গিয়েছিল ভারতবর্ষ, এবং একটা বিরাট অংশ মৃতদেহতে ভর্তি ছিল।
বাস্তব।
এবং কৃষ্ণ বলেছেন তোরা কি মারবি, তো মেরে রেখে দিয়েছি,
হ্যাঁ, এগুলো তো আগে থেকে হয়ে আছে
সব মরে গেছে আমার কাছে, তো আমি মেরে রেখেছি।
একদম। কর্ণকে মারার আগে যখন অর্জুন বলছিল যে ও আমার বড় ভাই, আমি কি করে তাকে হত্যা করব, বলছে তুমি যেটা করছো সেটা তুমি তোমার কর্ম করছো, এগুলো অলরেডি হয়ে গেছে, এগুলো হয়ে গেছে, জাস্ট তুমি তোমার কাজটা করে দিচ্ছ এখন, যেটা তোমার নামে চলবে।
হ্যাঁ, এটা হয়ে গেছে।
তো এটাই হচ্ছে ব্যাপার। পৃথিবীতে সমস্ত কিছুই আমার মনে সেট হয়ে থাকে, আমরা যতই ভাবি না কেন বা কিছু কিছু মানুষের চিন্তা ভাবনা থাকে যে সমস্ত কিছু আমি করেছি, বারবার করে বলি আমি করেছি বা আমার দ্বারাই বলেই সম্ভব হয়েছে। ভুল ধারণায় বলবো না, এখন আপনার ধারণা ঠিক, একটু বয়স হতে হতে চিন্তা ভাবনা যখন চেঞ্জ হবে দেখবেন আমি বলে ওয়ার্ডটাই লাইফে থাকে না, বাস্তব।
হ্যাঁ, থাকবে না।